পয়লা বৈশাখ মানে বাঙালির নতুন বছর।
জীর্ণ প্রাণের পাতা ঝরে ঝরে যা।
আমাদের সময়কার সঙ্গে তো এখনকার সময়ের পার্থক্যটা অনেকখানি।
একদম।
আমাদের ছোটবেলাটাতে বিনোদনের উপকরণ খুব সীমিত ছিল, ফলে খুব স্বাভাবিকভাবেই এই বিশেষ বিশেষ দিনগুলোর জন্য বা বিশেষ বিশেষ সময়গুলোর জন্য আমরা অপেক্ষা করতাম, যে সময়তে প্রাত্যহিকতার থেকে খানিকটা মুক্তি পাওয়া আর কি। সেই সময়কার সঙ্গে আজকের পার্থক্যটা এতটাই চোখে লাগে এই কারণেই যে আজকে হয়তো দিনটা উদযাপিত হয়, কিন্তু বাংলা নববর্ষ ইংরাজি নববর্ষের মধ্যে যে সংস্কৃতিগত কিছুটা ফারাক আছে উদযাপনের প্রক্রিয়াগত ক্ষেত্রে, সেটা বোধহয় ভুলে গেছি আমরা।
হুম। একদম।
ওই যে পয়লা বৈশাখ থেকে 25শে বৈশাখ পর্যন্ত একটা সময়, যে যখন রিহার্সাল চলবে এবং গরমের ছুটি আসছে, মানে এটার একটা আলাদাই মজা ছিল ওই সময়টার ভেতর।
হুম।
যে বাঙালিয়ানা ঢুকে গেছে, যা আমরা ছোটবেলা পেয়েছি, সেটা আমাদের পক্ষে আর ভোলা সম্ভব না।
একদম।
আমাদের জীবনটা বাংলাকে ভালোবেসেই কাটবে। হ্যাঁ, সেটা।
বাংলা সংস্কৃতির প্রতি কোথাও একটা খুব সামান্য হলেও টান তৈরি হয়েছিল, যেটা আজ পর্যন্ত ছাড়তে পারিনি।
হুম।
পুরনো বছরের জীর্ণ ক্লান্তি কেটে গিয়ে নতুন বছরের সূর্যের অভ্যুদয় ঘটত। আসলে পয়লা বৈশাখ সব বাঙালিরই জন্মদিন।